আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী রহমাতুল লিল আলামিন নবীজি একদিন এক জায়গায় সাহাবায়ে কেরাম নিয়ে বসা রইলেন। আপনি আমি এলাকার মধ্যে অনেক মানুষ জিনা করার জন্য পাগল হয়ে যায়, অনেক মানুষ হারাম রিলেশন করতে চায়, অনেক মানুষ খারাপ কাজের জন্য উদ্বুদ্ধ হয়ে যায়। এক ব্যক্তি আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, আমাকে জিনা করার অনুমতি দেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। জিনা করার অনুমতি দেন। সাহাবায়ে কেরাম তলোয়ার নিয়ে দাঁড়ায় গেলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন ভাবে সাহাবায়ে কেরাম তীর লইয়া দাঁড়ায় গেলেন, তলোয়ার লইয়া দাঁড়ায় গেলেন। এ পাগলা, তুমি কার সামনে কি বলছো মনে রাখছো নি? আল্লাহর পয়গাম্বর বললেন, এ সাহাবায়ে কেরাম, আমি তার সাথে একটু কথাবার্তা বলি। এ পাগলা, তুমি কি বলতে চাও বলো। এই পাগল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে জিনা করার অনুমতি চাইলাম, তারা আমাকে মারতে চায়। আল্লাহর পয়গম্বর জানাইলেন, এ পাগলারা, আমি তোমাকে তোমার কাছ থেকে জানতে চাই। একটা ছেলে নবীর কাছে আইসা বলে, নবী গো, আমার জিনা করার অনুমতি দেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম মারার জন্য দাঁড়াই গেছে। আমার নবী বললেন, তুমি একটু দাঁড়াও। সকলকে বসাইলেন। এ পাগলা, তোমার বাড়িতে মা আছে? বলে হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গর্ভধারিণী মা রয়েছে। আল্লাহর পয়গম্বর জানান, এ যুবক, যদি তোমার বাড়িতে তোমার মার সাথে অন্য একটা যুবক খারাপ কাজ করতে চায়, তুমি তার সাথে কি আচরণ করবা? এবার ছেলে ডাক দিয়া বলে, আমি আমার জীবন থাকতে কোনোদিন আমার মায়ের জিনাকারীকে জিন্দা থাকতে দেব না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর জানাইলেন, পাগলা, যদি তোমার মার সাথে অন্য একটা ছেলে জিনা করতে চায়, তুমি তারে জিন্দা ছাড়বা না। তাইলে তুমি যে অন্য একটা মহিলারে খারাপ কাজ করবা, ওইটাও তো অন্য ছেলের অন্য সন্তান মানবে না, তুমি এটা কেমনে মানবা? এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম। আমার নবী বললেন, এ যুবক, তোমার বাড়িতে কি তোমার বোন আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আমার বোন আছে, বড় সুন্দর ফুটফুটে আমার বোন আছে। আল্লাহর পয়গাম্বর জানাইলেন, পাগলা, যদি কেউ তোমার বোনের সাথে খারাপ কাজ করে, তুমি এটা মানতে পারবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বোনের সাথে খারাপ কাজ করলে আমি সহ্য করতে পারবো না, মানতে পারবো না। আমার বোনের দর্শনকারীকে আমি কোনোদিন ছাড়বো না। আল্লাহর পয়গাম্বর জানাইলেন, এ যুবক, তুমিও যার একটা বোনের এমন ভাবে ইজ্জত নষ্ট করবা, এমন ভাবে তার সাথে খারাপ কাজ করবা, তার ভাইও তো সেটা মানবে না। বলে হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারলাম, ক্ষমা চাই। এরপরে আল্লাহর পয়গাম্বর জানাইলেন, পাগলা, আমি তোমার কাছ থেকে জানতে চাই, তোমার বাড়িতে তোমার বিবি আসেনি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আমার বিবি আছে। আমার পয়গাম্বর জানাইলেন, যদি তোমার বাড়িতে বিবি থাকে, তোমার বিবির সাথে অন্য একটা ছেলে যদি খারাপ কাজ করে মানবানি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবন থাকতে কোনোদিন আমার বিবির সাথে খারাপ কাজ করবে এটা সহ্য করতে পারবো না, দর্শনকারীকেও আমি ছাড় দিতে পারবো না। আল্লাহর পয়গম্বর জানাইলেন, এ পাগলা, অন্য একটা বিবির যদি তুমি খারাপ কাজ করতে যাও সে তোমার ছাড় দিবে না, আর তুমি কেমনে অন্য বিবির চিন্তা করো, তোমার বিবির দর্শনকারীকে তুমি ছাড় দিবা না। আল্লাহর পয়গম্বরের সামনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভুল হয়ে গেছে, ক্ষমা চাই। বলুন না সুবহানাল্লাহ। তিনজন ব্যক্তি, মা, তোমার মায়ের সাথে যদি অন্য একটা ছেলে জিনা করে সহ্য করতে পারবা? সম্ভব না। যদি তোমার বোনের সাথে কেউ জিনা করে সহ্য করতে পারবা? সম্ভব না। যদি তোমার বিবির সাথে কেউ জিনা করে সহ্য করতে পারবা? সম্ভব না। আল্লাহর পয়গম্বর জানাইলেন, এ পাগলা, তিনজন ব্যক্তির সাথে তুমি জিনা করলে তুমি সহ্য করতে পারবা না, তারাও পারবে না। বলে না। এবার আমি জানতে চাই, তোমার বাড়িতে তোমার মেয়ে আসেনি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ে দুনিয়াতে আছে। অন্য একটা ছেলে যদি তোমার মেয়ের সাথে খারাপ কাজ করে তুমি কেমনে সহ্য করবা? ইয়া রাসূলুল্লাহ, সহ্য করার মতো না, এটা আমি সহ্য করতে পারবো না। আল্লাহর পয়গম্বর জানাইলেন, পাগলা, তাইলে তুমি যে অন্যের মেয়ের সাথে খারাপ কাজ করবা তিনি কেমনে সহ্য করবে বাবা হইয়া? এবার তুমি অন্যের মেয়ের সাথে খারাপ কাজ করলে তুমি সহ্য করতে পারবে না, তেমনি ভাবে তোমার মেয়ের সাথে অন্য কেউ খারাপ কাজ করলে সহ্য হবে না। এ যুবক, তুমি আর এমন চিন্তা করিও না। এই পাগলা কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। আল্লাহর পয়গম্বরের কাছে একটা সুস্থ সমাধান নিয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর জানাইলেন, যেমনি ভাবে তোমার মায়ের সাথে খারাপ কাজ করলে অন্যকে ছাড় দিবা না, তুমিও অন্যের সাথে খারাপ কাজ করবা, ওইটা কেমনে সম্ভব ছাড় দিয়া দিবে? মুসলমান বাবা ভাইয়েরা, যারা আমার আলোচনা শুনতেছেন তাদের সামনে এতটুকুনি জানাইয়া দিয়া যায়, যারা মহিলাদের সাথে খারাপ কাজ করার চিন্তা ভাবনা করেন, আপনাদের জন্য একটা জিনিস জানায়া রাখি, নিজে যেমন ভালো মনে করবেন অন্যেরটাও তেমনি ভালো মনে করবেন। জোরে বলেন ঠিক না বেঠিক? আমি নিজে যেটার জন্য ভালো, আমার নিজের জন্য যেটা ভালো মনে করব অন্যের জন্য সেটা ভালো মনে রাখতে হবে, করতে হবে।
আমি নিজে যেটার জন্য ভালো, আমার মনে করব,
কারণ আমি যদি আমার নিজের খায়েশ মিটানোর জন্য অন্যের বিবির সাথে খারাপ কাজ করি, আমার বিবির সাথে যদি অন্য কেউ খারাপ কাজ করে তার কেমন লাগবে?
করতে হবে। আমি যদি আমার নিজের খায়েশ মেটানোর জন্য অন্যের খারাপ কাজ করি, আমার বিবির সাথে তার কেমন ঠিক না?
ঠিক না বেঠিক? এই জন্য যারা পরকীয়াতে আসক্ত, অন্যান্য খারাপ কাজের সাথে জড়িত আছেন, আমি আমার মুসল্লিয়ানে কেরামের এলাকায় মসজিদ পাড়ায় তাদের সাথে একটাই কথা বলবো, মহিলাদের পর্দার ব্যাপারে অগণিত ওয়াজ আছে, তবে এটা আমাদের জন্য বাস্তবমুখী হতে পারে।
এই জন্য যারা পরকীয়াতে আসক্ত, জড়িত আছেন, আমার এলাকায় পাড়ায় কথা
কারণ আপনি যার সাথে খারাপ কাজ করাবেন ওইটাও একটা মেয়ে, আপনার ঘরেও আল্লাহ মেয়ে দিছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি যার সাথে খারাপ কাজ করবেন ঠিক তদ্রূপভাবে আপনার ঘরেও মেয়ে দিছে, বোন দিছে, সন্তান দিছে, এরপরে মা দিছে, স্ত্রী দিয়েছে। অন্যের সাথে খারাপ কাজ করবেন, নিজের সাথে একটু মিলিয়ে দেখেন তার কেমন কষ্ট হবে, ঠিক না বে ঠিক? মুসলমান বাবা ভাইয়েরা, পর্দার ব্যাপারে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি একটা মহিলার দিকে খারাপ নজরে তাকায়, ওই মহিলার দিকে তাকাইলে খারাপ নজরে তার মনের ভিতরে একটা খারাপ চিন্তা দ্বারা যারা করে, ওই যে একটা চিন্তা করলো মহিলার দিকে তাকাইয়া কি যেন একটা মনে মনে নিয়ত করলো, এই নিয়তটা করার কারণে তার সাথে একটা জিনা হয়েছে, চোখের জিনা। আর একটা বেগানা মহিলার দিকে তাকাইয়া কোনো ব্যক্তি যদি মনে মনে খারাপ নিয়ত করে, এই ব্যাপারে বলা হয়েছে একজন ব্যক্তির জন্য 7000 বছর জাহান্নামের আগুন জ্বলতে হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, 7000 বছর। মুসলমান বাবা ভাইয়েরা, এই জন্য সর্বশক্তিমান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা ঘোষণা দিয়েছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আমি আল্লাহ মানব জাতি এবং জিন জাতিকে আমার ইবাদতের জন্য বানাইছি। আল্লাহ যেহেতু আপনাকে আমাকে আল্লাহর ইবাদতের জন্য বানাইছে, সেই জন্য আল্লাহর ইবাদত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বাবা মার খেদমত করেন, পিতামাতার সাথে সদাচরণ করেন, পরের হক মারার জন্য কখনো উঠে পড়ে লাগবেন না। এমনও হতে পারে, আজকেও অনলাইনে গাটলে দেখলাম, ফেসবুকের মধ্যে দেখলাম, গতকালকে একটা মানুষ, শাহজাহান জল্লাদ নামের একটা ব্যক্তি, যিনি প্রায় 26 জন মানুষকে মানে ফাঁসি দিয়েছে, বাংলাদেশের একটা কারাগারে সে চাকরি করত, 26 জন রে ফাঁসি দিছে নিজে। এই ব্যক্তিটা গত 3-4 দিন আগ পর্যন্ত আগেও মেয়েদের সাথে খারাপ বিভিন্ন ভিডিও বানায় ইনকাম করতো, টাকা ইনকাম করতো। নাউজুবিল্লাহ বলেন না, যেটাকে বলে কাপল ব্লগ। মেয়েদের সাথে যুবতী যুবতী মেয়েদের সাথে খারাপ ভিডিও বানায়া বানাইয়া অনলাইনে ছাড়তো, এগুলা ফেসবুকের মাধ্যমে টাকা ইনকাম করতো। দেখেন, সেই 2 দিন আগের খারাপ কাজ করনে ওয়ালা ব্যক্তিটা আজকে মারা গেছে। জোরে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ব্যক্তির কবরে কি জবাব দিবে এবং আপনি আমি মারা গেলে কবরে কি জবাব দিব?
আল্লাহর পয়গাম্বর জানিয়েছেন, যদি কোনো মানুষ মারা যায় তার ভালো আচরণ করো, খারাপ মন্তব্য করবা না। আল্লাহর পয়গাম্বর জানিয়েছেন, কোন মানুষ মারা গেলে তার ভালো দিকগুলো আচরণ করো। এমনও হতে পারে ভালো দিকগুলো আচরণ করার কারণে আল্লাহ তার কবরের আযাব মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। এই আমার দুর্গাপুরের মানুষ, এমনও হতে পারে আজকের এই এলাকার অনেক প্রবাসী ভাইয়েরা মাহফিলটা সাজাইছেন। জীবনে অনেক প্রবাসীদের জিন্দিগি দেখলাম, তারা অনেক সময় অনেক অনেক সময় বাবা মা দুনিয়ার মধ্যে অর্থাৎ দেশের রাইকা প্রবাসের জিন্দিগি করে, স্ত্রী সন্তান দুনিয়ায় দেশের রাইকা প্রবাসের জিন্দিগি করে। আমি আমার প্রবাসী ভাইদেরকে বলবো, ভাই আপনাদের মাধ্যমে অনলাইনে যদি আমার এই বার্তাটা পৌঁছাই তাইলে জেনে যান, পিতামাতার সাথে খারাপ আচরণ করবেন না, মা বাবার সাথে সৎ আচরণ করবেন, স্ত্রী পুত্র তাদেরকে তাদের হক বুঝাইয়া দিবেন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন। আমার সাথে একজন ব্যক্তির সাথে ভালো একটা কথা হয়েছিল, তিনি বললেন, ভাই আমি অনেক দিন পরে প্রায় 4 বছর পর্যন্ত প্রবাসের জিন্দিগিতে আসলাম, আমি আমার মা বাবাকে দেশের মধ্যে রেখে আসলাম, কিন্তু বাবা আমার অনেক দিন পর্যন্ত দেখি নাই। প্রবাসের জিন্দিগি করার কারণে আমি আমার মায়ের মুখটাও দেখতে পারি নাই, তিনি ইন্তেকাল করেছেন, বাবার মুখটাও দেখতে পারি নাই, ইন্তেকাল করেছেন। প্রবাস থেকে আইসা আমি দেশে তাদের জানাজা পর্যন্ত করতে পারি নাই। এই আমার প্রবাসী ভাইয়েরা, যারা অনলাইনের মাধ্যমে আজকের মাহফিলটা শুনবেন বা দেখবেন, আপনাদের কাছ থেকে জানাই, এবং আমার যুবক ভাইরা তাদেরকেও আমি এই মেসেজটা দিয়ে যাই, পিতামাতার সাথে সদাচরণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন সদাচরণ করার জন্য সুন্দর করে কোরআনে আয়াত নাযিল করে দিয়েছেন। পাশাপাশি আমি আপনাদের সামনে এতটুকুনি বলে দিয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন হায়াত জিন্দেগি রাখবেন প্রত্যেকটা মানুষের হক বুঝাইয়া দিবেন। বান্দার হক আমার আল্লাহ মাফ করবে না, পিতামাতার হক আমার আল্লাহ মাফ করবে না। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সব সময় ওজনের মধ্যে সঠিকভাবে মাপবেন। আল্লাহ ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করলাম, সুদকে আমি আল্লাহ হারাম ঘোষণা করে দিলাম। ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন, সুদকে হারাম করেছেন।
হালাল করেছে, হারাম করেছে।
সময় অল্প, আমি কোন দিক দিয়ে যাব কোন দিক দিয়ে না, এই জন্য সংক্ষিপ্ত যে কথাটা, ব্যবসার ক্ষেত্রে যদি আপনি আমি একটু রিসার্চ করি করে দিয়ে, ব্যবসার ক্ষেত্রে যদি আপনি আমি কথাবার্তা বলি, তাইলে বর্তমান সময়ে আমরা দেখা যায় অনেক মহিলারা সুদের সাথে লেনদেন করে, আছে না নাই?
সময় অল্প, কোন দিক এই জন্য এই কথা আপনি আমি একটু কথাবার্তা বলি, আমরা দেখা যায় মহিলারা সুদের সাথে লেনদেন আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আমি জানি না আমার এই এলাকার মধ্যে এরকম মানুষ আছে কিনা নাই।
আমি জানি না আমার এলাকার মধ্যে আছে কিনা নাই।
অনেক মানুষ মহিলারা পর্যন্ত সুদের সাথে লেনদেন সংযুক্ত আছে।
অনেক মানুষ মহিলারা সুদের সাথে লেনদেন
আল্লাহ বলছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ বলছেন
আমি আল্লাহ ব্যবসাকে হালাল করলাম, সুদকে হারাম ঘোষণা করলাম।
হালাল করলাম, ঘোষণা করলাম।
আমার সমাজে অনেক মা বোনরা দেখা যায়, পুরুষে তো এই সুদের সাথে লেনদেন করে, পাশাপাশি মা বোন তারা পর্যন্ত সুদের লেনদেন করে, আছে কিনা নাই?
আমার দেখা যায় পুরুষে তো করে, মা আছে কিনা নাই?
এই এলাকায় অনেক অনেক এই জায়গায় দেখা যায়, আপনাদের এলাকার কথা আমি বলি না, অথচ সুদের যে সর্বনিম্ন যে গুনাহটা হয়েছে, মায়ের সাথে সন্তান জিনা করলে যে গুনাহ, ঠিক তদরূপ তদরূপ গুনাহ হয় সুদ খাইলে, সুদ দিলে, সুদের সাক্ষী হলে।
এই এলাকায় আমি বলি না, হয়েছে মায়ের সাথে জিনা করলে গুনাহ, তদরূপ গুনাহ হয়। সুদ খাইলে, দিলে সাক্ষী হলে।
আমি অনেক মানুষকে দেখেছি যারা কিছু টাকা পয়সা হলে তারা চিন্তা করে আমি এই টাকা দিয়ে ব্যবসা করব, ব্যবসার মধ্যে লসও হইতে পারে, আমি পরিশ্রম করব না, সুদের টাকার লেনদেন লাগাইয়া দে, মাস শেষে 1 লাখ টাকার মধ্যে অন্তত কত টাকার মধ্যে জানে দেয়, এক বছরে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়।
আমি অনেক মানুষকে দেখেছি যারা পয়সা হলে ব্যবসা করবো, হইতে পারে, করবো না, টাকার মধ্যে মধ্যে জানে দেয়,
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মনে রাখবেন, এই সুদের টাকায় মসজিদে দান করলে দান কবুল হবে না, সুদের টাকায় কুরবানি দিলে কুরবানি কবুল হবে না, সুদের টাকায় খানায় কাবা গেলে হজ কবুল হবে না, সুদের টাকায় দান সদকা করলে আল্লাহর দরবারে কবুল হবে না।
মনে রাখবেন, হবে না, হবে না, হবে না, কবুল হবে না।
মহিলারা পর্যন্ত সুদের সাথে লেনদেন করে, কত বড় আশ্চর্যের ব্যাপার।
মহিলারা লেনদেন করে, ব্যাপার।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এখনো পর্যন্ত জিন্দা রাখছে।
রাখছে।
অন্যান্য নবীজির আমলে কেউ যদি গুনাহ করত আল্লাহ তাদেরকে পাথর বানিয়ে দিত।
পাথর বানিয়ে দিত।
সুবহানাল্লাহ বলতেন না?
বলতেন,
অন্যান্য পয়গাম্বরের আমলে কেউ যদি জিনা করত আল্লাহ পাথর বানায়া দিত।
পাথর বানিয়ে দিত।
আল্লাহ আমাদেরকে পাথরও বানাই না, আল্লাহ আমাদেরকে ডাইরেক্টলি জমিনে দাবায়ও না।
পাথরও বানাই না, বানায়ও না।
আল্লাহ আপনাকে আমাকে সুযোগ দিচ্ছেন, সুযোগ।
আপনাকে আমাকে সুযোগ
আল্লাহ পাক রব্বুল আলামিন চায় বান্দা যেন তাওবাতুন নাসুহা করে।
চায়
এ মা বোনেরা, আপনাদের কদমে রেখে হাত রেখে বলছি, সুদের সাথে লেনদেন করবেন না।
হে মা বোনেরা, কদমে রেখে হাত রেখে বলছি,
অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছে, ব্যবসা করতে গিয়ে মিথ্যা কথা বলে বলে ব্যবসা করে।
করবেন না। অনেক ভাইয়েরা আছে ব্যবসা করতে
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা কাজের প্রতিটা কাজের প্রতিটা কাজের পুঙ্খানুপুঙ্খানু হিসাব আপনাকে আমাকে নিবে।
করে। রব্বুল আলামিন প্রতিটা কাজের আমাকে নিবে।
ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
যাররা পরিমাণ নেক আমল করলে তার প্রতিদান আল্লাহ দিয়ে দিবেন, যাররা পরিমাণ খারাপ কাজ করলেও তার প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। সেই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, সময় অগুছালো যার জন্য আলোচনাটাও সেভাবে করলাম। আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে। জোরে বলেন কয় ওয়াক্ত? আসতে বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন। হাদিসে মুবারকার মধ্যে এসেছে, কেউ যদি মেসওয়াক সহকারে একাকিত্বের চাইতে জামাতে নামাজ আদায় করে, আল্লাহ তার আমল নামায় প্রায় 25 থেকে 27 গুণ সওয়াব বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে তিনার শরীরের মধ্যে তীর ঢুকল। আলী কাররামুল্লাহু ওয়াজহুল কারীমের শরীরে তীর ঢুকে গেল। মাওলা আলী এমন ভাবে নামাজ আদায় করতেন, কেমন ভাবে নামাজ আদায় করতেন, আল্লাহ যে নামাজের ওয়াজ করেছেন, মাওলা আলী কাররামুল্লাহু ওয়াজহুল কারীম তিনার শরীরের মধ্যে তীর কয়েকজন সাহাবী মিলে খুলতে পারে না। দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর কাছে নেওয়া হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের মধ্যে তীর ঢুকলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তীরটা খোলা যায় না, কি করা যায়? আল্লাহর পয়গম্বর জানিয়েছেন, এ সাহাবাই কেরাম, আমার আলীকে তোমরা ওযু বানাও। ওযু সুন্দর কইরা বানাইলেন, আলীকে ওযু বানাইয়া সুন্দর কইরা নামাজের বিছানার মধ্যে বসাইলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া বলেন, সাহাবারা রে, এ সাহাবারা, আমার আলীকে নামাজের মধ্যে দাঁড় করায় দাও। সকল সাহাবাই কেরাম সুন্দর কইরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের কাতারে দাঁড় করায় দিলেন। যখন আলী নামাজের মধ্যখানে তাকাইলাম, নামাজটা পড়তে দেরি হয়ে গেল। আমি তাকায়া দেখলাম কে যেন রে, আমি দুই তিনজন সাহাবাই কেরাম টান দিয়া তীর খুলতে পারে না, কিন্তু যেই মাত্র নামাজের মধ্যে ছিলাম এমন ভাবে তীর খুললো আমি টেরই পাইলাম না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নামাজের মধ্যে তীর খুলছে, উনি টেরই পাইছে না। আর নামাজের আগে কয়েকবার কয়েকজন সাহাবায়ে কেরাম চেষ্টা করলেন, কিন্তু তীর খোলা যায় না। আল্লাহর পয়গাম্বর জানাচ্ছেন, সাহাবারা, আমার আলী এমন ভাবে নামাজ আদায় করেছে, তোমরা এমন ভাবে নামাজ আদায় করবা। আলী কাররামুল্লাহু ওয়াজহুল কারীম নামাজের মধ্যে দাঁড়াইয়া এমন ভাবে নামাজ আদায় করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নামাজে দাঁড়াইতে দেরি হইল। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন নামাজের ওয়াজ বারবার কোরআনে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। জোরে বলুন আল্লাহু আকবার।
আলী কাররামুল্লাহু ওয়াজহুল কারীম নামাজ টুকুন এমন ভাবে আদায় করেছেন যেন মনে হয়েছে আল্লাহ তাআলার সামনে তিনি নামাজে দাঁড়াইছে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দেখতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে যে তীরটা দুইজন সাহাবী টান দিয়ে খুলতে পারে নাই, নামাজের রত অবস্থায় খুইলা ফেলছে। সুবহানাল্লাহ বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমরা নামাজ আদায় করব। বন্ধুরে আমার, এ বন্ধুরে আমার, যারা বেশি বেশি নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নফল ইবাদত করে, এই নফল ইবাদত করলে আল্লাহ তাআলা বান্দাকে সাধারণ থেকে ওলি বানাইয়া দেন। বলুন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি মহিলাদের দিকে খারাপ নজরে তাকায়া মনে মনে চিন্তা করলো, আমি যদি মেয়েটার সাথে খারাপ কাজ করতে পারতাম, তার জন্য 27, তার জন্য অন্তত 7000 বছরের গুনাহ আল্লাহ লিপিবদ্ধ করে দেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই সমাজ আমাদের ইফটিজিং মুক্ত হতে হবে। এই সমাজে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত প্রচার করতে হবে। এই সমাজে বেশি বেশি করে নামাজের দাওয়াত দিতে হবে। এই সমাজে বেশি বেশি করে মা বোনদের পর্দা রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন বেশি বেশি করে নামাজ পড়ার তৌফিক দান করুন। জোরে বলে না আমিন। আর একটু জোরে বলে না আমিন।
বলেন আমিন।
আর সবচেয়ে বড় বিষয়, আমার এই দুর্গাপুর আলহামদুলিল্লাহ প্রতিটা মানুষ ধনাঢ্যবান, প্রতিটা মানুষ ধনাঢ্য ব্যক্তি।
সবচেয়ে বড় বিষয়, আমার এই দুর্গাপুর প্রতিটা মানুষ ধনাঢ্যবান, প্রতিটা মানুষ ধনাঢ্য ব্যক্তি।
আল্লাহ কাউরে এতটা অভাব দেয় নাই যতটা আমি নিজের চোখে দেখেছি এই এলাকার মানুষের।
অভাব দেয় নাই যতটা আমি নিজের আর মানুষের।
তবে আপনাদের একটা কমতি আমার মনে হচ্ছে, আপনারা মসজিদমুখী কম।
তবে আপনাদের আমার মনে হচ্ছে আপনারা মসজিদমুখী কম।
মসজিদমুখী, আমি যেহেতু এই এলাকার খতিব, আমার একটা দায়িত্ব আছে, আমার একটা কর্তব্য আছে, আপনাদের মসজিদে মুসল্লি বাড়াবেন, মসজিদে মুসল্লি বাড়াবেন।
এই এলাকার প্রতি আমার একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, আপনাদের মসজিদে মুসল্লি বাড়াবেন, মুসল্লি বাড়াবেন।
এটা আপনাদের কদমে হাত।
এটা আপনাদের কদমে হাত।
দুর্গাপুরে 8টা মসজিদ, নামাজের সময় মুসল্লি পাওয়া যায় না।
আটটা মসজিদ মুসল্লি পাওয়া যায় না, নামাজে
নামাজে মুসল্লি পাওয়া, কথা বলেন বাবা কষ্ট পাইতেছেন, মুসল্লি পাওয়া যায় না।
পাওয়া যায় না।
সব বিদেশ হইলেও যে পরিমাণ এলাকায় মানুষ আছে, এই এলাকায় মসজিদ ভরার কথা।
ভরার কথা।
মসজিদে ফজর নামাজের মুসল্লি কয়েকজন, জোহর নামাজের মুসল্লি কয়েকজন, আসর অল্প কিছু হয়, মাগরিব এশা কিছু কিছু হয়।
কয়েকজন কয়েকজন
তাহলে এই ফজর নামাজের মুসল্লি কি মাত্র 3 জন, 5 জন?
মাত্র তিনজন, পাঁচজন।
তাহলে মসজিদের আশেপাশে যে বাড়িগুলো আছে, একটা বাড়িও ফকির না।
বাড়িও ফকির না, কথা বলেন না,
কথা বলেন না কেন? একটা বাড়িও ফকির না। আমি কুরবানি করেছি আপনাদের এই এলাকায়, জুমার নামাজ, আমি ঈদের নামাজ পড়ার পরে কয়েকটা কুরবানি করেছি।
কুরবানি করেছি,
যতটা বাড়ি, প্রতিটা বাড়ি কুরবানি করেছে, প্রতিটা বাড়ি তারা নিজস্বভাবে মহিষ গরু আলহামদুলিল্লাহ সামর্থ্য আল্লাহ দিয়েছে, কুরবানি করেছে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য।
কুরবানি করেছি, করার জন্য।
কিন্তু 5 ওয়াক্ত নামাজ, এটা তো 5টা ফরজ।
পাঁচটা ফরজ, ফরজ, পাঁচটা ফরজ।
এটা কয়টা ফরজ? 5টা ফরজ। কুরবানি তো ওয়াজিব, কুরবানি কি ফরজ?
ভাই মুফতি ভাই,
কুরবানি ওয়াজিব। আপনি কুরবানি করলেন, অথচ প্রতিদিন 5 ফরজ ছুটে যাইতেছে। আমার তো মনে চাই মাঝে মাঝে মসজিদের আশেপাশে যে বাড়িগুলাতে মুরব্বী যুবকরা বৈশা থাকে, জুমা থেকে দইরা দইরা বাড়িতে আমি নিয়ে আসি। আমার মনে চায়।
আমার মনে চায়
আমার কথাটা যদিও কষ্ট নিতে পারেন, কিন্তু আমি এলাকার খতিব, আমার একটা দায়িত্ব আছে।
দায়িত্ব আছে,
আমাকে নামাজের সাবজেক্ট দেওয়া হয়েছে, এই জন্য আমার এলাকার মানুষদেরকে বলবো বেশি বেশি করে নামাজ পড়বেন।
এই জন্য মানুষদেরকে বলবো নামাজ পড়বেন।
আমি প্রতিটা জুমায় নামাজের ওয়াজ করি, প্রতিটা জুমায়।
প্রতিটা জুমায়
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজের প্রতি অবহেলিত না হয়ে যেন উৎসাহিত হইতে পারি, নামাজ বেশি বেশি করে পড়তে পারি।
আমাদের সকলকে নামাজের প্রতি হইতে পারি, পড়তে পারি।
মৃত্যুর আগে আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার বানাইয়া কবরে নিন। জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন, বলেন আমিন।
আরেকটু আস্তে বলেন আমিন। বিশেষ করে এই মাহফিলটা প্রবাসীরা অনেক উদ্যোগ কষ্ট করে তারা মাহফিলটা সাজাইছে কবরবাসীর স্মরণে।
বিশেষ করে মাহফিলটা প্রবাসীরা অনেক কষ্ট করে
আল্লাহ পাক রব্বুল আলামিন দুর্গাপুর এই এলাকার যতগুলা কবর আছে,
দুর্গাপুর কবর আছে,
এলাকার যতগুলা যুবক দেশে প্রবাসে আছেন, প্রত্যেকটা যুবক ভাই আল্লাহ তাআলা যেন সকলকে সহি সালামতে নামাজি বানান এবং প্রবাসী যারা আছেন তাদের যে ইনকাম আল্লাহ যেন হালাল ইনকাম করার তৌফিক দান করুন।
প্রবাসে আছেন যুবক ভাই, সকলকে প্রবাসী যারা আছেন তৌফিক দান করুন।
পাশাপাশি তাদের যত যাবতীয় বিপদ আছে আল্লাহ যেন সকল বিপদ আপদ দূর করে দেন।
পাশাপাশি তাদের যত যাবতীয় আল্লাহ যেন
জোরে বলেন আমিন।